আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এলাকার ভাই ব্রাদার গুলা যেমন কৈতুর প্রেমী হয়ে গেছে, মুইও কিন্তু হেবিলের কৈতুর প্রেমী। আর আশেপাশে যে এই যে মানুষগুলা দেখতেছেন, মানুষগুলো একটু দেখাও। এই যে মানুষগুলা দেখতেছেন, ওই জায়গা মানুষগুলা বই রয়েছে, এই সব মানুষগুলো গুলো আসলে হয়েছে যে ইয়া কবুতর প্রেমী, যাকে মোরা বরিশালের ভাষায় বলি কৈতর। তা বিভিন্ন ধরনের কৈতর কিন্তু একদম ওকে বাজারে বাহারি ধরনের কৈতর হচ্ছে। এই জায়গায় দলা কালা দলা কালা, এই এবার হচ্ছে ইয়ে কি, এগুলোর নাম কি? সিরাজি, লাল সবুজ বিভিন্ন কালারের কিন্তু কৈতর দেওয়া যায়। তাই এলাকার যে ছোট ভাই বেরাদার গুলো আছে, এই ভাই বেরাদার গুলা কিন্তু কৈতরের পিন্নে আসলে বেশ ফেমাস। কৈতর লই কিন্তু এরা বেশ ভিডিও টিডিও বানাই টানায় বানাই টানায় না, কৈতরের প্রতি বেশ আসক্ত, কৈতরের প্রতি এক একটা প্রেম জাগিয়ে গেছে। মোট মোট কথা এরা হচ্ছে যে কৈতর প্রেম। তো আরো কিন্তু দিকে এক ভাই আছে, এই ভাইগুলো দেখা যায় আজকে কিন্তু শুধু ভিডিওটা হচ্ছে যে ইয়ে কৈতর, এই কৈতর বিভিন্ন ধরনের কৈতর উঠছে। এই কৈতর লই কিন্তু আজকে আপনাকে ভিডিও গুলো দেখাম যে কত ধরনের কৈতর উঠছে। এর আগে কিন্তু সচরাচর দেখা যায় না মতো বাজারে কৈতর। এই ছোট ভাইগুলা কিন্তু আসলে কৈতরের বেশ জনপ্রিয়তা ইয়ে ধরছে। এই ছোট ভাইগুলো দেখা যায় আসলে কিন্তু মুই কৈতরের প্রেমে পড়িয়ে যাইতেছি। মনে করেন যে দেখেন এই যে কত সুন্দর কৈতর, এই যে কি সুন্দর কৈতর, এক কিন্তু দেখলেই আসলে প্রেম করতে ইচ্ছে করে এইসব কৈতরের লাগে। ঘুরে একটু এদিক যাও, এই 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 মানে ধ- ধরতে পারি না তো, এই যে আয় উড়াল দেয় উড়াল দেয়, খাড়া খাড়া যাইস না। এই কি সুন্দর কৈতর, মানে দেহা দেহি ছোট ভাই যে দেহা দেহি মুইও কিন্তু কৈতরের প্রেমে উঠে গেছি। তো নাম জানি না, নাম এটা জিজ্ঞাসা ভাই এটার নাম কি আসলে? কি এটা সিরাজি? কইজন তো সিরাজি না নারাজি?
নারাজ নারাজ।
এক মুরব্বী কইছে নারাজি। তো কি সুন্দর বাতাস করে, আসলে কিন্তু পাহাড় প্রয়োজন হইতে আছে না। হাত এর মধ্যে বেড়া কুন্ডা আর মাতারি কুন্ডা,
বেড়া ওই
একটু দূরে যাও, একটু দূরে যাও, একটু দূরে যাও। এর মধ্যে বেড়া কুন্ডা ভাই, এই এই এইটা হইছে যে এই বেড়া, আর এইটা হইছে যে এই মাতারি, মানে ওই বেড়া মাতারি দেই যে একদম মিঞ্চি দিলে একটু তেরা তেরা চাই, মনে করেন মানুষের সংসারও যেমন একটু মনে করেন রাগারাগি হইলে তেরা তেরা চাই, এও একটু এদিকে এদিকে ঘুরিয়ে দিয়েছে।
আগে মাথায়
মিল একটু কমাতে যাই, মিলের ব্যবস্থা করতে হইবে। ভাই আমি কইতে গেছে
ওই ফেসারও কিছু না।
হ্যাঁ।
কান্দা পড়ি থাক, যাক কৈতরে কান্দে উঠে গেছে, আগে টেকে দিলে সমস্যা নাই। এই জায়গা দেখা যাইতেছে সাদা কৈতর, বাতাস কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাইতেছি। ভাই এই জায়গা কি কি কৈতর আছে?
জায়গা পেস্টি কইতে আছে, রেসার কইতে আছে,
রেসার কুন্ডার ভিতরে একটু দেখান যায়।
মানে এইডে আর এইডে
এই এই যে কালা কালা, মানে কি কি রেসার, রেসার আর পেশিয়া, মানে পেশিয়া যদি বলে পেশিয়া কৈতর এসে যে মগজ দেখছি কৈতর, আর এই যে দেখছেন এই এটা কিন্তু এই পিন্ডি কিন্তু আসলে মুই কৈতরের প্রেমে পড়ে গেছি।
রেসার আর পেস্টি।
আর এদিকেও কিন্তু একজন আছে, আর এইগুলো কার?
ওগুলো ওই হ্যাঁ
হ্যাঁ ওই মূ- আর মূলত এই যে কৈতুরটা দেখতে আসেন, এটা কিন্তু আমার বন্ধুর, এনি কিন্তু কৈতুরের প্রেমে আসক্ত হয়ে গেছে। জিগাও, এই যে সাদা আটকাই থইছে মন কান খতর মধ্যে, এ জায়গায় কিন্তু অনেক কৈতুর আছে। তো সচরাচর একটা কথা কইতে চাই যে অনেকগুলা কিন্তু তুলনামূলক এই পাশে কৈতুর আছে। একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরলে কিন্তু আরো কৈতুর দেখতে পারবেন। তা হে পর্যন্ত ভিডিও রাখা যাইবে না। তো কথা একটাই যে কৈতুর যদি কেনা বেচা করা লাগে মগবাজার কিন্তু আই যেতে পারতেন। এর আগে কিন্তু কখনো কৈতুর আয় নাই, নতুন করে কৈতুরের প্রচলন চালু করে দিতেছে মগে এলাকার ছোট ছোট ভাই ব্রাদার যারা কৈতুর প্রেমী। ধন্যবাদ সবাইকে ভিডিওটা কন্টিনিউ করার জন্য।